আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা কাস্টম সিপাই পদে ঢাকা, যে Dhaka customs সিপাই পদে যারা শারীরিক পরীক্ষা দিয়েছিলেন, সেই শারীরিক পরীক্ষার কিন্তু আপনার এই প্রকাশিত হয়ে গেছে, আপনার মানে রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এখানে কারা কারা আবেদন করছেন, মানে কারা কারা পাশ করছেন, তাদের প্রত্যেকের রোল নম্বর আমার এখানে আছে। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কারা কারা এখানে পাশ করছেন এবং এই ভিডিওতে আলোচনা করব যে আপনার তো জাস্ট সবেমাত্র শারীরিক পরীক্ষা পাশ করলেন, আপনার মেন খেলা হচ্ছে লিখিত পরীক্ষা। তো মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি কিভাবে লিখিত পরীক্ষা পাশ করতে পারবেন সেই বিষয়ে। তো এই লিখিত পরীক্ষা আমি অ্যাটেন্ড করেছি বা আমি জানি কিভাবে পরীক্ষা দিতে হয়, কি কি প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কিভাবে পড়াশোনা করলে, কিভাবে প্র্যাকটিস করলে আপনি একবারে পাশ করতে পারবেন সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে যদি ভিডিওটি শোনেন এবং দেখেন তাহলে আমি আশাবাদী যে আপনারা সহজেই লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। বা লিখিত পরীক্ষায় আমি যে কথাগুলো বলবো যদি এগুলো আপনার অক্ষরকে পালন করতে পারেন তাহলে আশাবাদী যে আপনি শিওর থাকতে পারেন যে আপনি লিখিত পরীক্ষা পাশ করবেন। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন আলোচনা শুরু করি। দেখুন যে আপনার কাস্টমস যে আপনার এটা রয়েছে, তারা একটা মানে এখানে যে কাস্টমস কমিশনার কার্যালয় ঢাকা, ঢাকা যে আপনার এটা মানে প্রকাশিত হয়েছে, এখানে সিপাহী পদে শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার ফলাফল, যারা আপনার এই আঠাশ তারিখে সিপাহী পদে পরীক্ষা দিয়েছিলেন তাদের শারীরিক পরীক্ষা যাচাই ফলাফল এখানে অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। তো দেখুন যে আপনার এখানে যদি এখানে দেখতে পারবেন যে আপনার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা, ঢাকার সিপাহী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে আঠাশ ছয় দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিশ্চিত দেওয়া হলো। তো দেখুন এই যে এখানে যাদের রোল নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এরা প্রত্যেকে পাশ করছে। আপনার এই যে যারা এখানে দেখতে পাচ্ছেন এরা কিন্তু আপনার মূলত পরীক্ষা পাশ করছেন। তো আপনারা একটু আমি আস্তে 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 আপনাদের করে যাচ্ছি যে আপনারা এভাবে দেখতে পারবেন যে দেখুন কিভাবে, বা আপনারা এই স্ক্রিন শেয়ার স্ক্রিনশট দিয়ে স্ক্রিন মানে স্ক্রিনশট দিয়ে আপনারা দেখতে পারেন আপনাদের রোল নম্বর আছে কিনা, বা আপনারা এটা মূলত হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি এটা আস্তে আস্তে স্ক্রল করি আর সাথে সাথে আমি বলি যে আপনারা যারা লিখিত পরীক্ষা দিবেন, এখানে যারা পাশ করছেন লিখিত পরীক্ষা দিবেন, তো তারা একবারে কিভাবে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন সে বিষয়ে আলোচনা করি। দেখুন, লিখিত পরীক্ষা মূলত আপনার হচ্ছে চারটি বিষয়ের উপর নেওয়া হয়ে থাকে, আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপর নেওয়া হবে লিখিত পরীক্ষা। আর আপনার লিখিত নম্বর এদের শারীরিক পরীক্ষা পাশ করছেন জাস্ট এতটুকুই, এখানে কিন্তু কোনো নাম্বার যোগ হচ্ছে না। আপনি লিখিত পরীক্ষা হচ্ছে মেন টার্ম। আপনি যদি লিখিত পরীক্ষায় নাম্বার সর্বোচ্চ নাম্বার তুলতে পারেন তাহলে আপনি আশা করি যে আপনি মেধা তালিকায় সর্বোচ্চ মানে বা সবার আগে থাকবেন এবং আপনার পরীক্ষা আপনার চাকরিটি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখুন এখানে আপনার টোটাল পাস করছে হচ্ছে আপনার হচ্ছে দুই হাজার প্লাস মেবি পাশ করছে। তো লিখিত পরীক্ষা আপনি যদি পাশ করেন, আপনাকে বাংলার জন্য টপিক ওয়াইজ পড়বেন, গণিতের জন্য টপিক ওয়াইজ পড়বেন, ইংরেজির জন্য টপিক ওয়াইজ এবং সাধারণ জ্ঞান তো আনলিমিটেড। তারপরে সাধারণ জ্ঞানের বেসিক কিছু বিষয় আছে, সে বিষয়ে আপনারা যদি পড়েন তাহলে আপনারা পাশ করতে পারবেন আপনারা একবারে। তো এবার আসি যে এক একটা বিষয় নিয়ে আলোচনা করবো যে আপনি বাংলার জন্য কি পড়বেন। দেখুন, আপনাকে বাংলার জন্য পড়তে হবে হচ্ছে এক এক কথায় আপনার হচ্ছে সন্ধি, কারক, সমাস, তারপরে হচ্ছে আপনার এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ। জাস্ট আপনি যদি এই করা এই গুরুত্বগুলো পড়েন, আর হচ্ছে বানান, এই আপনি এই করা টপিক যে করা টপিকগুলোর নাম বললাম, আপনি যদি এই টপিকগুলো পড়েন তাহলে আশাবাদী যে আপনি বাংলা আপনার ক্লিয়ার শেষ। এবার ইংলিশে আপনি কি পড়বেন, ইংলিশে প্যারাগ্রাফ আসতে পারে, আর হচ্ছে আপনার রাইট ফর্ম অফ ভার্বস বা কারেক্ট স্পেলিং, এরপরে হচ্ছে আপনার ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, পরে আপনার হচ্ছে মানে শূন্যস্থান থাকবে, শূন্যস্থান, আপনি এগুলো পড়লে আশাবাদী যে আপনার এখানে কমপ্লিট হবে। এর পরবর্তীতে হচ্ছে আপনার গণিত, গণিত জন্য পড়বেন আপনি ঐকিক নিয়ম, শতকরা, লাভ ক্ষতি, পরিমাপ। এরপরে হচ্ছে আপনি পড়বেন হচ্ছে উৎপাদক এবং মান নির্ণয়। এই যে গণিতের যে টপিকগুলো বললাম, এর বাইরে আপনাদের গণিত আর কোনো কিছু পড়তে হবে না। এবার সাধারণ জ্ঞান, দেখুন সাধারণ জ্ঞান হচ্ছে আপনার আনলিমিটেড পড়াশোনা। তবে আপনি সাম্প্রতিক বিষয়ে অনেক প্রশ্ন এসে থাকে বা সাম্প্রতিক বিষয় থেকে আপনার মূলত তিন চারটি বা পাঁচটি পাঁচটি কিন্তু প্রশ্ন সাম্প্রতিক বিষয় থেকে আসবে। তো আপনার সাম্প্রতিক বিষয় থেকে অনেকটা আপডেট থাকবেন এবং পুরাতন বিষয় নিয়ে আপডেট থাকবেন বা আপডেট রাখবেন যে পুরাতন বিষয়ে কিন্তু অনেকটা প্রশ্ন থাকে। আর বিশেষ করে আপনার গত ছয় মাসে বা এক বছরে যে প্রশ্নগুলো আসছে, সে গত ছয় মাস বা এক বছর বিগত বছরের প্রশ্ন আপনারা মানে বিগত বলতে কি গত ছয় মাস এক বছর ভিতরে যত প্রশ্ন আছে মানে পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা পরীক্ষার আপনারা যে মানে প্রশ্নটা পড়বেন, সমাধান করবেন, তাহলে আপনার এখান থেকে খুব অনেকগুলো নাম্বার কমন পাবেন। তো দেখুন আমার কাছে আগামী গত দুই হাজার বাইশ, তেইশ, হ্যাঁ তেইশ, চব্বিশ, পঁচিশ এবং বাইশের কিছু প্রশ্ন আছে, সমস্ত প্রশ্ন পিডিএফ আকারে। তো আপনারা যদি চান তো আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সেই পিডিএফ গুলো দেওয়ার দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ওই পিডিএফ থেকে পড়াশোনা করে অনেকটা উপকৃত হবেন। যেহেতু আপনার এখানে লিখিত পরীক্ষা হবে, আপনি লিখিত পরীক্ষার যে পিডিএফটি আছে শুধুমাত্র সেই লিখিত পরীক্ষা পিডিএফটি পড়লে আপনি অনেকটা উপকৃত হতে পারবেন। আর এই যদি আপনাদের কাস্টমস সিপাই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর করার চেষ্টা করব। দেখুন টোটাল যে পাশ করছে আমি আপনাদেরকে এখন আস্তে আস্তে মানে সরাচ্ছি যাতে আপনারা আপনাদের রোল নম্বরটি এখানে খুঁজে পেতে পারেন বা দেখতে পারেন যে আপনাদের রোল নম্বর এখানে মূলত আছে কিনা। এই জন্য মূলত আমি আস্তে আস্তে সরাচ্ছি। আর আপনাদেরকে আমি বলেও দিলাম যে আপনার মানে পরীক্ষায় যদি পাশ করতে চান কি করতে হবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনাকে বারবার বাড়িতে প্র্যাকটিস করতে হবে এবং বাড়িতে পরীক্ষা দিতে হবে, কারণ এখানে আপনার গণিতে মানে পরীক্ষা হলে কিন্তু কম সময় পাওয়া যায়। আপনার নির্ধারিত যে সময় সেই সময়ের ভিতরে যদি আপনি উত্তর করতে না পারেন তাহলে কিন্তু আপনি নিশ্চিত আপনি সমস্ত প্রশ্ন যদি আপনার কমন পড়ে, আপনি যদি সমস্ত প্রশ্ন উত্তর জানেন বাট আপনি টাইমের অভাবে কিন্তু উত্তর করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে ফেল। তো এখানে দেখুন যেখানে কিন্তু ভার্সিটির মানে মানুষ এবং অনেক দক্ষ প্রার্থী রয়েছে, এখানে কাস্টমসের চাকরি অনেক ভালো মানের চাকরি এবং সবাই চায় একদম কাস্টমসে ঢোকার জন্য। তো যেহেতু এখানে সবারই একটা আকাঙ্ক্ষার জায়গা রয়েছে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এখানে চাহিদা অনেক এবং ভালো ভালো মেধাবী পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দেবেন এবং তারা অনেক পড়াশোনা করা লোক। তো তাদের সাথে আপনাকে টিকতে হলে নিজেকে সেভাবে প্রমাণ করতে হবে এবং আপনার নিজেকে যাচাই করতে হবে। এবং আপনি মনে রাখবেন যে কোনো রকম কোনো দুর্নীতি কিন্তু আপনার আসলে হওয়ার কোনো সম্ভাবনা নেই বা আশাবাদী যে কোনো রকম কোনো দুর্নীতি হবে না। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আপনি আপনাদেরকে সমস্ত দিক নির্দেশনা দিয়ে দিলাম কাস্টম সিপাহী পদে শারীরিক লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল যে আপনারা আশাবাদী যে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো দেখুন এই যেখানে আসছে আপনার টোটাল কাস্টমসে যে আপনার এই যে টোটাল এ কয়জন পাশ করছে, যে দুই হাজার তিনশো বাষট্টি জন পরীক্ষা মানে আপনার শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। আর লিখিত পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্যাদি পরবর্তী জানানো হবে, মানে পরবর্তী সময় মূলত আপনার জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা আমার এই চ্যানেলটিতে নজর রাখুন, আমি আপনাদের সমস্ত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন আপনাদেরকে আপডেট দিব। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।